আজকে একদম সিম্পল একটা রেসিপি হবে, কিন্তু অনেক হেলদি, কাঁচকলার ঝোল। আর আমরা তো কাঁচকলা বেশি কিনে খাই না, আমাদের প্রচুর গাছ আছে কাঁচকলার। আজকে একটা গাছ কাটবো, ওই গাছ থেকে কলা পাড়বো, আজকে ওই কাঁচকলা ঝোল হবে। মা রান্না করবে, ঠাকুমার শরীরটা তখন অতটা ভালো নাই, অনেক কলা খেয়ে নিয়েছে, আর কিছুটা আছে, ওটা আজকে পারবো। এই জায়গাটাকে পুরো ঝোপ ছিল, সব গাছ কেটে তুলে ফেলেছে, আর একটা দুটো করে গাছ রেখেছে, কারণ এক গাদা গাছ যদি থাকে না কলা ভালো বড় হয় না। এই রে, তারপর ছিঁড়ে গেল নাকি রে?
না না।
কেটে দিলাম। এই দেখুন, এটা কেটে খাওয়া হয়ে গেছে, এটা খাওয়া হয়ে গেছে, এটা খাওয়া হয়ে গেছে, আসলে এই কটা বাকি আছে। এই যে একদম গাছের টাটকা কাঁচকলা দিয়ে পাতলা ঝোল।
হ্যাঁ ওই দেখো বাবা কলা কেটে নিয়ে চলে আসছে তো, ওই দেখো ওই দেখো বাবা কলা কেটে নিয়ে চলে আসছে।
দেখছো না কলা দেখেছো?
দেখো
ওমা, ইয়ে করবো পাতলা ঝোল, একদম সিম্পল, একদম সামান্য তেল দেবা, সামান্য তেল দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল।
আলু দিয়ে তো, হুম
সোনা কষ লেগে যাবে।
কষ লাগবে, কষ লাগবে তো,
কলা খাবে নাকি তুমি?
না, হাত দেবে না।
পাখি একটু খাবে কাঁচকলার ঝোল আজকে? দেবে একটু কাঁচকলা।
পায়খানা সব কাঁচকলার ঝোল।
এমনি পায়খানা হয় না। ও কি এখন নেবে দেখ, নেওয়া যায় না তো দাদা, নেওয়া যায় না।
এই দেখছো না, ধরুক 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 একটু ধরুক। সোনা বলে তো আজকে আমাদের কাঁচকলার ঝোল হবে, কাঁচকলার ঝোল
দেখো
কষ কষ, ওই যে কষ লেগে রয়েছে।
হবে পাখি। কষ আছে শোনা, তোমার হাতে লেগে যাবে, থাক থাক, আমি আজকে রান্না করে দেবে।
ওলে বাবালে, পাতলা ঝোল করবো আজকে, আলু দিয়ে টাটকা কলা দিয়ে পাতলা ঝোল।
হ্যাঁ
হ্যাঁ
এই কলাগুলো ভাজা খেতেও খুব ভালো লাগে বলো, দারুণ লাগে,
দারুণ লাগে। হ্যাঁ টাকটাক করে কাটবি। সেদিনকে বাজেছিল, কিন্তু লাগছিল না।
হেভি লাগে। আমার শুধু শুধু খাওয়া যায় কলা ভাজা।
দেখবে মাটিতে নামবে বাবা, এখনো কোলে থাকতে যায় না।
আমার কটা কলা রান্না করবে?
4-5টা দে, কলা তরকারি সবাই খায় তো ভালো, দিয়ে দে।
হুম, আমি তো শুধু শুধু কলা খেয়ে নিই এক গাদা,
কলা তরকারি কলাগুলো খেতেও খুব ভালো লাগে। আমারও তাই, আমিও তাই, শুধু শুধু কলা খেয়ে নিই।
খুব ভালো লাগে কাঁচকলা খেতে, না দারুণ লাগে আমার। এই সবজির মধ্যে একটা সবজি আমার খুব ভালো লাগে, আর খাওয়া খুব ভালো উপকার। পাঁচটা দিই নাকি?
দাও।
দে কেটে নিতে কতটা হয় দেখি, লাগলে আর দুটো নিয়ে নেবো আবার।
কলাগুলো ভালো পুষ্ট হয়ে গেছে তো।
পাঁচটা কলা দে।
আমাদের কাছের মতো কলা কিন্তু স্বাদ লাগে না অন্য কলা, বলো
কাঁচকলা লাগানোই ভালো, এই কাঁঠালি কলা ফলা না লাগিয়ে, সিঙ্গাপুরি কলা না লাগিয়ে কাঁচকলা লাগানোই আমার মধ্যে সবচেয়ে বেশি ভালো।
সব রকমই থাকা ভালো, সবাই বাড়িতে জায়গা আছে, একটু করে খেলে ভালো লাগে।
না, কাঁঠালি কলা হলে তো খায় সবাই। জলে একটু হলুদ দিয়ে দেবো, কলার যা কষ।
মার কাছে যাবে না,
মা
যার কাছে যখন যেতে মনে হবে তাকেই নিতে হবে।
মা
কিছু করার নাই, ছেড়ে দাও, এখন কাটাকাটি করতে হবে না, তুমি এখানে
কাজ করতে হবে না,
হাঁটো না, নিয়ে যেদিকে যাও চুপ হয়ে যাবে।
ঘরে পাখা তলে নিয়ে জানা
রোদ্দুর, বাইরে রোদ্দুর।
আমার সামনে থাকলে ও বেশি ওরকম করে।
এই কষ লেগেছে হাতে যে।
আমি আজকে হাতে ভালো করে সর্ষের তেল লাগিয়েছি,
কি লাগাছে তেল?
সর্ষের তেল।
ভালো হবে, কোনো দাগ হবে না।
এমনি বাজারের কলাতে অত তো কষ থাকে না, শুকিয়ে যায় কষটা। এটা তো গাছ থেকে সঙ্গে সঙ্গে পাড়া হলো, অনেক কষ এতে।
বাবা নিয়ে নিয়েছে তো তোমার? বাবা নিয়ে নিয়েছে তুমি তো আমার পাঠিয়ে নিয়েছিলে।
একদম এরকম।
বাবা পা মুছে দাও, বাবা আমাদের নোংরা লাগছে, পা মুছে দাও। বাবা আমাদের নোংরা লেগে গেছে।
দেখি আমার দিদি আর আমার মা কি রাঁধতেছে, একটু দেখি।
তোমার দিদি আর তোমার মা কাঁচকলার পাতলা ঝোল রাঁধতেছে।
বাইরে বসে থাকতে ভালো লাগলো না।
না দাদা ভাই, দিদি ভাই, আমি এখানে তো পারি, তাও বৌমাও করতে দেয় না, আমার দিদিও করতে দেয় না। আমার তো সবই সারিয়ে গেছে। আমার দাদা রক্ত পরীক্ষা করেছে, কতটা ওষুধ আনছে, আমি তো এখানে ভালো হয়ে গেছি। তাও আমার দাদা কয়ে না, তোমার গায়ে বল নাই, তোমার রাঁধতে হবে না। বৌমাও তাই বলে, তোমার রাঁধতে হবে না। সেই জন্য তো আমি রাঁধি না, নয়তো তো আমি রাঁধতে পারতাম। আমি খালি গায়ে বল পাচ্ছি না, নাহলে আমার সবই ঠিক হয়ে গেছে।
5টা কাঁচকলা আর তার মধ্যে 4টে আলু দিয়েছি।
কলা যে কষ, কলাটা একটু ভালো করে ধুয়ে নেবো, তাহলে তরকারিটা কালো কালো হয়ে যাবে। শুকনো খোলায় কটা জিরে ভেজে নেবো। তুমি আলু আর কলাটা ভেজে নেবো। এবার লবণ আর হলুদটা দিয়ে দেবো।
আলুটা একটু ভেজে নিয়েছি, এবার কলাটা দিয়ে দেবো।
ভাজা জিরেটা বেটে নেবো।
আলু আর কলা ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। কালকে আমি যেখানে ধরা সেখানেই মানে দাগ হয়ে যাচ্ছে।
আর পরিষ্কার মানুষ না।
এবার কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
এই কলাগুলো আমার এত টেস্ট লাগে, বাজারের কলা এত স্বাদ হয় না খেতে।
তারপরে গাছের গোড়াতে কোনো গোবর সার কিছু নেই তো।
আর কাকিমাকে বলবো তো ভাজতে।
কলা
হেবি ভালো লাগে।
সেদিনকে কলা ভাজা হয়েছিল, কলা ভাজা ও দারুণ খাইছে সেদিনকে কলা ভাজাটা।
হ্যাঁ, কলা ভাজা দারুণ লাগে খেতে।
শুধু শুধুই খেয়ে নি,
আর এই কলা না, আমাদের কলাটা ভালো লাগে।
দেখো
বাদে মাঝে কি বলেছে শোনা, জামা কাপড় কাচতে যাওয়া নাকি দাদা?
হয় ওই যে ফ্যান পড়েছে।
উপড়ে যাবে জামা কাপড় কাছে।
তরকারিতে অর্ধেক জাল হয়ে গেছে, এবার নামিয়ে সোমবারা দেবো।
আচ্ছা
আজকে যেরকম তরকারি বলে গেছে, একদম পাতলা ঝোল, কম তেলে, সেরকমই হয়েছে। গরম ভাত দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে কাঁচকলার ঝোল দিয়ে।
কলাতে একটু ঝোল টানে। এবার
তবে কালকে মাছের ঝোলটাও খুব ভালো খেয়েছিলাম আমি। আমি ওই শুধু ওই মাছের ঝোলটা দিয়েই ভাত খেয়ে নিয়েছি, পুরো
দেখি দেখি দেখি
আমি তো এক গাদা চাল কুমড়ো খেয়েছি কালকে
ভাতটা,
খুলে দে খুলে দে খুলে দে খুলে দে
মাছের ঝোলটা দিয়ে।
পুরো ওই মাছের ঝোলটা দিয়ে আমি ভাত খেয়েছি।
খুলে দে খুলে দে খুলে দে খুলে দে। এই যে এর মধ্যে রয়েছে, এর মধ্যে রয়েছে মা।
তেলের পর দেবো জিরে, তেজপাতা, রাঁধুনি।
তুই খা কলা দুটো।
মাছের জল রে বললো সরে যা। তরকারিটি মাছের জল রে বললো কি সরে যা।
কেন কেন?
ভালো হয়েছে তরকারি।
টকবক করে ফুটে উঠেছে, ওই জন্য ঠাকুমা বলছে যে আস্বাদ হয়েছে।
ঠাকুমার তরকারি সোমবার দিলে বুঝতে পারবে তরকারি কেমন হয়েছে।
বলো তোমার লবণ হয়েছে নাকি তরকারিটা? ও তো সোমবার দিলে সব বুঝতে পারে। ওটা আলু গলাই দিই, তাহলে তরকারি একটু ঘন হবে। রান্না হয়ে গেছে, আর ভাজা জিরে গুঁড়ি দিয়ে নামিয়ে দেবো।
প্লিজ।
আমি আম পারি নাই।
আসি করে খেয়ে নাও একটা। জিরের গুঁড়ি তখন অর্ধেকটা দিয়েছি আর এখন অর্ধেকটা দিয়ে দেবো।
দেখুন একবারে পুরো সিম্পল তরকারি, মনে হচ্ছে যে জল, এটা যে কত উপকার খাওয়া। এই কলাটা খেতে খুব ভালো লাগে। এই তরকারিটা সিম্পলের মধ্যে এত ভালো লাগে না আমার, দারুণ লাগে। দেখেও তো ভালো লাগছে না আপনাদের, হ্যাঁ কেমন ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে অনেকে ভাববেন, কিন্তু তরকারিটা খাবেন ভাত দিয়ে মাখিয়ে গরম গরম দারুণ লাগবে। গরমের দিনে খুব ভালো এসব খাবার, এত ভালো লাগছে আমার আরও খাই। আলু খাবো না, শুধু কলাগুলো খাবো খুঁটে খুঁটে। আমার থালাতে মাংস আছে, কিন্তু আমি কলা দিয়ে খেয়ে নিলাম, এত ভালো লাগলো ভাত দিয়ে খেতে। মাংসটা এখন শুধু শুধু খাবো।